শারীরিকভাবে অসুস্থ কিন্তু সুস্থতার আশা নেই এবং অসুস্থতার কারণে প্রচণ্ড কষ্ট পাচ্ছে এমন প্রাপ্তবয়স্ক রোগীদের স্বেচ্ছায় মৃত্যুবরণ সংক্রান্ত আইনের বিপক্ষে মত দিয়েছে স্লোভেনিয়ার সাধারণ জনগণ। রবিবার এই সংক্রান্ত গণভোটে আইনটির বিপক্ষে প্রায় তিপ্পান্ন দশমিক চার তিন শতাংশ ভোটার ভোট দেয় বলে প্রাথমিক ফলাফলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় নির্বাচন কমিশন। আর এই সংবাদ প্রকাশ হতেই আনন্দে ফেটে পড়ে এই আইন বিরোধীরা।
Evo, še enkrat lep dober večer na zgodovinski dan.
ঈশ্বরের কৃপায় আজ একটি অলৌকিক ঘটনা ঘটেছে। জীবনের সংস্কৃতি মৃত্যুর সংস্কৃতিকে পরাজিত করেছে।
Bogu hvala, zgodil se je čudež.
আজ জয় পেয়েছেন অসুস্থ মানুষ, প্রতিবন্ধী, পেনশনভোগীরা।
Kultura življenja je premagala kult smrti.
আর সরকারের যে স্বাস্থ্য, পেনশন ও সামাজিক সংস্কার মৃত্যুকে ভিত্তি করে তৈরি হয়েছিল তা প্রত্যাখ্যাত হয়েছে।
Danes so zmagali bolniki, invalidi, upokojenci. In zavrnjena je bila vladna.
নির্বাচন কমিশন জানিয়েছে, প্রাথমিক ফলাফল অনুযায়ী আইনটির পক্ষে ভোট দিয়েছে ছেচল্লিশ দশমিক পাঁচ সাত শতাংশ। আইনটির পক্ষে জোর প্রচার চালান প্রফেসর আন্দ্রে পেটারস্কি।
Današnji dan ne bo zgodovinski dan za nekoga.
আজ কারো জন্যই এটি কোনো ঐতিহাসিক দিন হবে না।
Ne bo zgodovinski dan za vse tiste, ki so podpirali in še vedno podpirajo zakon o pomoči pri prostovoljnem končanju življenja, ampak tudi ne bo zgodovinski dan za tiste, ki se jim je posrečilo preprečiti.
সহায়তাপ্রাপ্ত স্বেচ্ছা মৃত্যু আইনকে যারা সমর্থন করেছেন এবং এখনও সমর্থন করছেন তাদের জন্য এটি কোনো ঐতিহাসিক দিন নয়। তবে যাদের সৌভাগ্য হয়েছিল এই আইনটি কার্যকর হওয়া ঠেকানোর, তাদের জন্য আজ কোনো ঐতিহাসিক দিন নয়। গণভোটের আগেই আইনটির সমর্থকরা দাবি করেন, যেসব প্রাপ্তবয়স্ক মানুষ অসহনীয় যন্ত্রণায় ভুগছেন এবং সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাদের অপ্রয়োজনীয় কষ্ট লাঘবে এই আইন সহায়ক হবে। অন্যদিকে বিরোধীদের দাবি, সমাজের দায়িত্ব হল অসুস্থদের যত্ন নেয়া, তাদের মৃত্যুতে সহায়তা করা নয়। এদিকে সোমবার সকালে গণভোটের ফলাফল গণমাধ্যমে প্রকাশিত হলে স্বাভাবিকভাবেই এ নিয়ে সাধারণ স্লোভেনিয়ানদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। রাজধানী লুবলিয়ানার বাসিন্দা আইনেস ওজিমেক মনে করেন, রাজনৈতিকভাবে এই গণভোট ছিল বিতর্কিত আয়োজন।
Mislim, da je, da je tale referendum uh, še malo politično sporen oziroma ni še vse določeno in napisano, kar bi moglo biti, tako da um, mogoče ni to stvar za zakoniti, tako da je izbira vsakega.
আমার মনে হয় এই গণভোটটি রাজনৈতিকভাবে কিছুটা বিতর্কিত। হয়তো এটি এমন একটি কোনো বিষয় নয় যেটিকে জোর করে আইনে পরিণত করতে হবে। এটি প্রত্যেকের ব্যক্তিগত সিদ্ধান্ত, তাই ঠিক আছে। আমার মতে এই আইনটিকে আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করা যেত।
আন্দ্রে হরহাভেক নামে লুবলিয়ানার আরেক বাসিন্দা এই আইনের পক্ষে ভোট দেন। আইনটি পাশ না হওয়ায় বিস্মিত হয়েছেন তিনি।
V bistvu nisem zadovoljen, nisem pa zelo pretresen.
আমি মূলত খুশি নই, তবে খুব বেশি বিস্মিতও নই।
Um, jaz sem glasoval za, ker to, kar pravijo, da je zmagalo življenje, je smešno, ker noben nobenemu nič noče, samo um, lahko bi mogoče kakšnim, ki imajo probleme, olajšali pot na ono, na drugo.
আমি এর পক্ষে vote দিয়েছিলাম। এখন তারা যে বলছে জীবন জয়ী হয়েছে, সেটা হাস্যকর। এতে কারো কাছ থেকে কেউ কিছু ছিনিয়ে নিচ্ছিল না। এটা হয়তো কিছু সমস্যায় থাকা মানুষের জন্য বিষয়টিকে একটু সহজ করতে পারত, কিন্তু এত বড় কিছুও ছিল না। Slovenia ছাড়াও ইউরোপের আরও অন্তত নয়টি দেশে চিকিৎসকের সহায়তায় মৃত্যুবরণের আইন রয়েছে। স্লোভেনিয়ার এই গণভোটে আইনটির পক্ষে ভোট পড়লে ইউরোপের দশম দেশ হতো তারা। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।